হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো আজকে মঙ্গলবার, জয় মঙ্গলবার আজকে তো করেছি, যার জন্য আজকে এখন লুচি করব রাত্রিবেলা। দুপুরে চিঁড়ে মুরগি খাওয়া হয়েছে, মানে আমি খেয়েছি আর কি। রাত্রিবেলা এখন লুচি হবে, সুজির লুচি করব, সুজির লুচি, সুজির পরোটা। এই যে এখন মাখছি তার জন্য দেখো এখন বাজে নটা পনেরো। এবার মাখা হবে, তারপর যাব রান্নাঘরে, গিয়ে তারপর ভাজবো, তারপর হবে খাওয়া দাওয়া। তো চলো আবার যাচ্ছি রান্নাঘরে, গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কিভাবে আমি সুজির লুচি পরোটাগুলো করব।
দেখো আমি রান্নাঘরে চলে এসেছি মেখে নিয়ে ওটাকে ভালো করে, তারপরে এসে এখন বেলতে আরম্ভ করেছি। কিছুটা হয়েও গেছে জানো তো, কারণ অনেকটা রাত হয়েছে, মেয়েদেরকে খেতে দিতে হবে। তাই প্রথমে এসেই আর আমি ভিডিওটা আরম্ভ করিনি, প্রথমে এসে কিছু করে নিয়েছিলাম, তারপর আমি আরম্ভ করেছি। তো দেখো এই সুজির লুচি বা পরোটা করার সময় সব সময় ময়দা দিয়ে বেলার চেষ্টা করবে, কারণ তেল দিয়ে যদি বেলতে যাও না একদম বসে যাবে, ছিঁড়ে যাবে, তুমি তুলতে পারবে না আর। যার জন্য সবসময় ময়দা দিয়ে বেলবে আর চেষ্টা করবে একটু মোটা করে বেলার, খুব পাতলা করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো দেখো আমি এইভাবে দুটো দুটো করে বেলে নিচ্ছি আর দুটো দুটো করে করছি, কারণ একা হাতে করতে হচ্ছে বলে সেই জন্য গ্যাসটা কমিয়ে রেখে একদম লো ফ্লেমে রেখে দিয়ে আমি দুটো দুটো করে বেলছি, দুটো দুটো করে করছি। তো দেখো এখনও অনেকগুলোই আছে, এগুলো করতে হবে, কিছু হয়ে গেছে, মেয়েগুলোকে খেতে দেবো। দেখো আজকে কি কি রান্না হয়েছে। এই দেখো মটর কড়া দিয়ে আলু দিয়ে এই তরকারিটা করেছি, ঠিক ঘুগনি না, তবে ঘুগনির মতোই বলতে পারো। এই যে কচুরির তরকারিগুলো হয় না দোকানে সেরকম। তো এইটা দেখো ক্ষীর করেছি, অনেকটা দুধ ছিল যার জন্য ক্ষীর করেছি। তো এই দুটোই হয়েছে আজকে, আর তার সাথে গরম গরম পরোটা। আর আমি সবসময় সুজির পরোটা করারই চেষ্টা করি লুচির থেকে বেশি, কারণ লুচিতে অনেকটা তেল টেনে নেয়, সেই জন্য অতটা তেল খাওয়াটা ঠিক হবে না বলে। এই যে দেখো পরোটাগুলো সব হয়ে গেছে, তবু ছোটো মেয়েটা বায়না করছিল বলে ওর জন্য চারটে লুচি করে দিয়েছি, আর আমাদের সবার পরোটা করেছি। এই যে দেখো পরোটাগুলো হয়েছে, পরোটাগুলো এত নরম হয়েছে, এত নরম হয়েছে যে তুমি ময়দা দিয়ে করলে কখনোই চেষ্টা করলেও এতটা নরম তৈরি করতে পারবে না, সম্ভব না। একদম তুলোর মতো সুজির করা, মানে একদম তুলোর মতো হয়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।